রীতিমতো টালমাটাল পরিস্থিতি বাংলাদেশে, এখনও পর্যন্ত রণক্ষেত্র বাংলাদেশ। অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পরপরই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইস্তফা দিয়ে বাংলাদেশ থেকে রীতিমতো পালিয়ে আসেন ভারতবর্ষে। ভারতবর্ষে দিল্লিতে সেফ জোনে রয়েছেন এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা প্রথমে ব্রিটেন এবং তারপরে আমেরিকা যেতে চেয়েছিলেন, কিন্তু ব্রিটেন এবং আমেরিকা তাদের দরজা শেখ হাসিনার জন্য বন্ধ করেছে। শেখ হাসিনার ভিসা বাতিল করে দিয়েছে। আর তার মধ্যেই কিন্তু দিল্লিতে রয়েছেন শেখ হাসিনা। তবে দিল্লিতে থেকেও কিন্তু শেষ রক্ষা হলো না শেখ হাসিনার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ হাসিনাকে গ্রেপ্তারির নির্দেশ এবার সুপ্রিম কোর্টের। শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা বাংলাদেশ তথা ভারতবর্ষে। এবার কি করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার? ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলি এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে একজোট, কেন্দ্রের পাশে দাঁড়িয়েছে, যা সিদ্ধান্ত নেওয়ার যৌথভাবে নিচ্ছে। আর এবার যখন বাংলাদেশের সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ এলো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর, ঠিক সেই মুহূর্তেই কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানকে গ্রেপ্তার করে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে নির্দেশ দিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সভাপতি এ এম মাহবুব উদ্দিন খোকন। দু হাজার নয় সাল থেকে বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। গত সোমবার তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং জামাত জঙ্গিদের হাত থেকে প্রাণ বাঁচিয়ে বাংলাদেশের সেনার সি একশো তিরিশ পরিবহন বিমানে চড়ে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে অবতরণ করেন, যেখানে তিনি একটি নিরাপদ বাড়িতে রয়েছেন। মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে তিনি লন্ডন যেতে পারেন, যেখানে তিনি রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। যদিও ব্রিটিশ সরকার এখনও তার আবেদনের কোনো উত্তর দেয়নি। তবে ব্রিটেন ছাড়াও আমেরিকা ও ইউরোপের অন্যান্য দেশসহ সৌদি আরবের সাথে শেখ হাসিনার আশ্রয়ের জন্য কথা বলছে নয়াদিল্লি। হাসিনা চলে যাওয়ার একদিন পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে নির্বাচিত করা হয়। দরিদ্রতম দরিদ্রের ব্যাংকার হিসাবে পরিচিত এবং ক্ষমতাচ্যুত হাসিনার দীর্ঘদিনের সমালোচক ইউনূস নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসাবে কাজ করবেন। মঙ্গলবার গভীর রাতে অনুষ্ঠিত এক বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে ছাত্র বিক্ষোভ নেতা, সামরিক প্রধান, সুশীল সমাজের সদস্য এবং ব্যবসায়ী নেতারা অন্তর্ভুক্ত ছিলেন।
বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ ভেঙে দিয়েছেন এবং বিক্ষোভ থেকে বন্দীদের মুক্তির নির্দেশ দিয়েছেন। পাশাপাশি মুক্তি দেওয়া হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা প্রধান বিরোধী দল বিএনপি নেত্রী খালেদা জিয়াকেও, যাকে দুর্নীতির জন্য দোষী সাব্যস্ত করে দু হাজার আঠেরো সালে কারাগারে পাঠায় বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এদিকে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই মানবাধিকারকে অগ্রাধিকার দিতে হবে এবং অতীতের ভুলের পুনরাবৃত্তি করা যাবে না বলে সতর্ক করে দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মঙ্গলবার এক বিবৃতিতে দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক স্মৃতি সিং বলেন, যে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হওয়া উচিত মানুষের জীবনের অধিকার, বাক স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করা এবং আরও সহিংসতার যে কোনো সম্ভাবনা প্রশমনের উপায় খুঁজে বের করা। তিনি বলেন, গত তিন সপ্তাহে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যার ফলে তিনশো জনেরও বেশি মানুষ মারা গেছে, হাজার হাজার আহত নির্বিচারে গ্রেপ্তার হয়েছে, তার স্বচ্ছতার সঙ্গে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। স্মৃতি সিং আরও বলেন, আমরা আবারও প্রতিবাদে নিহত আহতদের বিষয়ে একটি দ্রুত, স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি। যারা দায়ী তাদের জবাবদাহিতা করতে হবে এবং সহিংসতার শিকার ব্যক্তিদের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও পুনরাবৃত্তি না করার গ্যারেন্টি সহ রাষ্ট্রের কাছ থেকে পূর্ণ ক্ষতিপূরণ পেতে হবে। বাংলাদেশের ইতিহাসে এই রক্তাক্ত অধ্যায় থেকে এগিয়ে যাওয়ার জন্য যে কোনো পদক্ষেপ ন্যায় বিচার, জবাবদিহিতা এবং পুনরাবৃত্তি না করার নীতির উপর ভিত্তি করে হতে হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের যে কোনো নতুন অন্তর্বর্তী সরকারের জন্য এটি একটি উপযুক্ত সময়। জনগণের সঙ্গে সংহতি প্রকাশ, সবচেয়ে ঝুঁকিপূর্ণদের রক্ষা এবং অতীতের ভুলের পুনরাবৃত্তি না করা। তার মধ্যেই কিন্তু এবার সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারির দাবি উঠল বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি এ এম মাহবুব উদ্দিন খোকন তিনি দাবি করলেন, ভারত শেখ হাসিনা এবং তার বোনকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে তুলে দিক, বাংলাদেশে ফেরত পাঠাক, এমনই কিন্তু দাবি। সুপ্রিম কোর্টেও কিন্তু এই নিয়ে মামলা উঠতে পারে বাংলাদেশের সুপ্রিম কোর্টে। তখন বাংলাদেশের সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেবে, যেহেতু সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন এই দাবি করেছে।
এবং বার অ্যাসোসিয়েশনের সভাপতির এই দাবির পরপর বাংলাদেশের সুপ্রিম কোর্ট এই দাবিকে মান্যতা দেয় কি না এবং ভারত সরকারকে কী নির্দেশ পাঠায়, তারপর পর মোদী সরকার সর্বসম্মতিক্রমে কী সিদ্ধান্ত নেন শেখ হাসিনাকে নিয়ে। এবার কি গ্রেপ্তার হবেন শেখ হাসিনা? তাকে কি বাংলাদেশে ফেরত পাঠানো হবে? কি হতে চলেছে আগামী দিনে? কারণ এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে কিন্তু চাপে ভারত সরকারও, কারণ ভারতের প্রায় ছ হাজার নাগরিক এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিরোধী স্লোগান উঠে গেছে, তাই ভারতের নাগরিকরাও কিন্তু বিপদের মধ্যে রয়েছে। আর তার মধ্যেই কিন্তু শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। তাকে আশ্রয় দিয়ে কিন্তু বিপাকে মোদী সরকার, গোটা ভারত, কারণ ভারতীয়রা তার ফলে আরও বিপদের মধ্যে পড়ে গেছেন। তাদের উপর ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে বাংলাদেশিদের। এই ছ হাজার ভারতীয় নাগরিককে বাংলাদেশ থেকে ভারতে নিরাপদে ফিরিয়ে আনাই সবথেকে বড় চ্যালেঞ্জ মোদী সরকার, কেন্দ্রীয় সরকারের কাছে, ভারতের কাছে। তাই সুপ্রিম কোর্টের সভাপতির এই নির্দেশের পর, এরপর সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রেপ্তারি নিয়ে, তার পরপর এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় সরকার বিরোধীদের সাথে আলোচনা করে সর্বসম্মতিক্রমে কী সিদ্ধান্ত নেয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার আগে কি অন্য কোনো দেশে আশ্রয় দিয়ে পাঠিয়ে দেবে কেন্দ্র? কি হতে চলেছে আগামী দিনে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কী সিদ্ধান্ত নেন? সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতির এই দাবি, এই নির্দেশের পরপর সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।